আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আপনাদের সামনে আজকে আমি আধুনিক মানের একটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। এই গাড়িটি আমাদের electric bicycle, electric easy bike. তো এই গাড়িটি অনেক আধুনিক মানের, উন্নত মানের একটি গাড়ি। তো যারা ঘরে বসে আছেন এবং কি বেকারত্ব জীবনযাপন করতেছেন, তারা কিন্তু কিছু টাকা পুঁজি খাটিয়ে আপনার এই গাড়িটি ক্রয় করে অবশ্যই আপনি গাড়িটি ক্রয় করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িটি কিন্তু আমরা আপনাদের পাইকারি মূল্যে আপনারা আমাদের কাছে গাড়িটি পাবেন। এই গাড়িটি কিন্তু দেখতে পাচ্ছেন সামনে যে এলইডি লাইট ইউজ করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ অনেক উন্নত মানের এবং হাই কোয়ালিটির এলইডি লাইট। এই গাড়িটিতে যতগুলো ফিউচার ইউজ করা হয়েছে প্রত্যেকটা ফিউচার খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আপনি যখন উঁচু নিচু ঢাল উঠতে যাবেন তখন আপনাদের জন্য গিয়ার সিস্টেম করা আছে গাড়িটিতে। আপনি গিয়ার শিফটিং করে আপনি গাড়িটি উঁচা নিচা ঢালে উঠাইতে পারবেন। এবং কি যাত্রীর এটা কিন্তু সিটটা একটু বাড়ানো হয়েছে, আপনি চাইলে আরো আমরা বাড়াইতে দিতে পারবো। তো এই গাড়িটিতে যে হ্যান্ডেল বার ইউজ করা হয়েছে, এই হ্যান্ডেল বারটা কিন্তু আগের হ্যান্ডেল বারের চাইতে অনেক আধুনিক আনা হয়েছে। এটার যে কোয়ালিফিকেশন গুলো আনা হয়েছে, তারপর আপনার ডিজিটাল ডিসপ্লেতে সবকিছুতে আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এই যে একটা যাত্রীদের জন্য একটা কি বলে বক্স ইউজ করা হয়েছে, তারপর একটি ফ্যান ইউজ করা হয়েছে। তো এই গাড়িতে দেখেন যে পিছনের ব্যাক সাইডটা যখন আমি আপনাদের নিয়ে আলোচনা করবো, ব্যাক সাইডে আসেন দেখাচ্ছি আপনাদের। ব্যাক সাইডটা কিন্তু আরো গর্জিয়াস করা হয়েছে, ব্যাক সাইডে পুরোটাই গর্জিয়াস। এই গাড়িটা পুরোটা মেটালের একটি বডি। এই যে এই যে দেখেন, এই যে আমাদের টেলিস্কোপিক যে সকেট জাম্পার এবং কি সবগুলাই কিন্তু অনেক উন্নত মানের করা হয়েছে। এবং কি এই মোটরটা কিন্তু ওয়াটারপ্রুফ মোটর করা হয়েছে, আপনার পানির মধ্যে দিয়ে গেলেও কিন্তু আপনার মোটরটা নষ্ট হবে না। তো আমরা কিন্তু এই গাড়িতে ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছি এবং কি গ্যারান্টি দিচ্ছি। মোটর, কন্ট্রোলার, ব্যাটারির আপনারা ছয় মাসের গ্যারান্টি পাবেন। যে কোনো সমস্যা হলে সরাসরি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের কিন্তু আমরা মোটর কন্ট্রোলের ছয় মাসের গ্যারান্টি দিয়ে যাচ্ছি। এই যে তিনটা, দুইটা, পাঁচটা ব্যাটারি ইউজ করা হয়েছে গাড়িটিতে। এই গাড়িটিতে আপনি চাইলে আরেকটি ব্যাটারি ইউজ করতে পারবেন। তো আপনি ছয় ব্যাটারি ইউজ করতে পারবেন, পাঁচ ব্যাটারি ইউজ করতে পারবেন। এই গাড়িটার আমাদের কাছে চারটা মডেল আছে, তিনটা মডেল অ্যাভেলেবল আছে। তিনটা মডেলে কিন্তু আপনি চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে আপনি কিন্তু ক্রয় করতে পারবেন। যে মডেলটা আপনার পছন্দ হবে সেই মডেলটা আপনি ক্রয় করতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে, নেক্সট ভিডিওতে।